আজকে এমন কি ঘটায় দিলো আওয়ামী লীগ ডক্টর ইউনুস জন্য চরম একটা দুঃসংবাদ আওয়ামী লীগের জন্য বিশাল একটা সুসংবাদ দিলেন বাংলাদেশের ইতিহাসে আজকে যে ঘটনাটা ঘটলো ডক্টর ইউনুস কোন একটা প্রোগ্রামে গিয়েছেন সেখানে তাকে এরকম জুতার মালা পরানো হলো এদিকে এবার প্রেস সচিব শফিকুল আলমের পর ডক্টর ইউনুস তুপের মুখে পড়েন আওয়ামী লীগ কর্মীদের কঠিন ষড়যন্ত্রে সফলতা পাচ্ছে শেখ হাসিনার কপালকুলে কিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে দর্শক আমরা এখন আছি প্রধান বলেছে যিনি পেশতি তাকে অবরোধ করে রাখছেন ডক্টর ইনুসের রিসেন্ট বাটন তত্ত্বের শেষ কোথায় বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের আর কতগুলো স্মৃতিচিহ্ন মুছে ফেললে থামবেন ইউনুস ও তার বাহিনী এমন প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে এতদিন শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে দোষারোপ করা হতো বা এখনও দোষারোপ করা হচ্ছে তো এখন বাংলাদেশে কি হচ্ছে যে সুপ্রিম কোর্টে যে অর্ডার ছিল নয় জাজের সমন্বয়ে সেই রায় রিভিউ না করে শুধুমাত্র পাঁচ জাজের সমন্বয়ে পরবর্তীতে অ্যাক্টিং প্রধান বিচারপতি এই ধরনের আদেশ দিতে পারেন না অবমাননা প্রদর্শনের সামিল ক্রমশ পশ্চিমমুখী হতে শুরু করেছে এই মহম্মদী হুসেন বাংলাদেশ পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারগুলি আমলে বাংলাদেশের কূটনীতি এবং আন্তর্জাতিক মহলে যারা মুরল হিসাবে কাজ করছেন বর্তমান সময়ে তারা কিন্তু এই বাংলাদেশের ভূ রাজনৈতিক যে অবস্থান রয়েছে সেই অবস্থানটাকে খুবই গুরুত্ব সহকারে দেখে থাকেন এই চেষ্টার প্রভাবে বাংলাদেশে দীর্ঘদিনের যারা শাসন ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ তাদেরও কিন্তু পতন নিশ্চিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে এত বড় গণ এত রক্তস্রোত বাহিক এই আন্দোলনের যে চূড়ান্ত ফল এই ফলের পরে শুধু একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর হবে এটা কি আমাদের প্রত্যাশা বা কি কেউ কামনা করেছিল প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম অবরুদ্ধ অবস্থায় রয়েছেন ঘন্টা পর ঘন্টা তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হ্যাঁ গত রাতে প্রেস সচিব শফিকুল আলমকে সমন্বয়করা অবরুদ্ধ করে রেখেছিল এইটা আপনারা দেখেছেন ইতিমধ্যে ডক্টর ইউনুস আছেন তুপের মুখে দর্শক শ্রোতা আপনারা এইটা সবাই জানেন আওয়ামী লীগ কর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে এবং তারা সুযোগ খুঁজছিল ইতিমধ্যে তারা বিশাল একটি সুযোগ পায় এবং শেখ হাসিনার কপাল খুলে দেয় আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যমও কিন্তু বাংলাদেশের উপর চাপ দিচ্ছে বাংলাদেশের মধ্যে যে এই মপ কালচারগুলো হচ্ছে একদিকে যে কোনো নেতাকর্মীর উপর হামলা হয় যে কোনো সময় সমন্বয়করা যে কোনো কিছু করে অন্যদিকে সমন্বয়কদের উপরেও কিন্তু অনেক প্রভাব পড়ে সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকে রাজপথে যে কোনো বিষয় নিয়ে নেমে যায় রাজপথের অবস্থা খারাপ করে দেয় দর্শক শ্রদ্ধা এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই সর্বশেষ ডক্টর ইউনুসের উপর কী প্রভাব পড়ে এই নিয়ে সবাই কি বলতেছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট

বন্ধু বান্ধব মানে পশ্চিমা দেশগুলোর কাছে মনে করেন সহতা চাইতো পশ্চিমা দেশগুলা তাদের গণমাধ্যম দিয়ে বিভিন্ন আপনার আকার ইঙ্গিতে বিভিন্ন ভাবে ডক্টর ইউনুস কে এতদিন ধরে সাপোর্ট দিয়ে গেছে আজকে এমন কি ঘটাই গেল এমন কি ঘটাই দিল আওয়ামী লীগ কিন্তু এমন কি ঘটতে যাচ্ছে যে শেখ হাসিনাকে ফেভার করে নিচ্ছে ইভেন আচ্ছা আচ্ছা ঠিক এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য আজকে আমি নিজে কিছু বলবো না মাসুদ কামালের নিজের মুখ থেকেই আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি আসুন তাহলে শুনে আসে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় এক বছর কিন্তু হতে চলেছে এগারো মাস তো হয়ে গেল এরই মধ্যে তাদের পারফরমেন্স নিয়ে সারা দুনিয়ায় এখন নানা ধরনের আলোচনা হচ্ছে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে কেমন করছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন এই সরকার পশ্চিমা বিশ্বে যে বিশ্বের উপর সবচেয়ে বেশি নির্ভর করতেন ডক্টর ইউনুস নিজে যতবার উনি আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিরোধী জড়িয়েছেন অথবা বলা যায় আওয়ামী লীগ সরকার অথবা শেখ হাসিনা সরকার জড়িয়েছে ডক্টর ইউনুসের সঙ্গে বিরোধে পত্রিকা যখন সরকারের এভাবে সমালোচনা করে ইকোনমিস্টের মতো পত্রিকা যখন বলে যে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের দিকে যাওয়ার পথে কোনো ভালো কাজ নয় তখন বুঝতে হবে ডক্টর ইউনুসের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতেই কমে যাচ্ছে তখন বুঝতে হবে যে প্রতিশ্রুতি গণতন্ত্রের যে প্রতিশ্রুতি দিয়ে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন তিনি তিনি সেই প্রতিশ্রুতি পালনে মরণান্তিক ভাবে চেষ্টা হতে যাচ্ছেন প্রিয় দর্শক এখনো যারা আপনারা ডক্টর ইউনূসের উপরে আশায় বুক বেঁধে আছেন তাদেরকে আমি বলবো ইকোনমিস্টের প্রতিবেদনগুলো এবং ওয়েস্টান ওয়ার্ল্ডের যে মিডিয়া আছে তাদের প্রতিবেদনগুলো পড়ে দেখেন তাহলে বুঝা যাবে কতদূর নির্ভর করতে পারবে আপনারা ইউনূসের প্রতি ধন্যবাদ জানাব সাংবাদিক মাসুদ কামালকে ধন্যবাদ জানাই মনোরঞ্জনকে ধন্যবাদ জানাই দর্শক বন্ধু আপনি বুঝতে পারলেন যে এই খবরটি আসলে আওয়ামী লীগের জন্য কতটা কতটা আসলে স্বস্তি ফিরে নেওয়ার জন্য মোর মোর দেন দেন আমি কারণ যেখানে আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করছে যেখানে সরকার আওয়ামী লীগকে বাদ দিয়েই একটা নির্বাচনের রোডম্যাপ তারা ঘোষণা করতে যাচ্ছে কিংবা ঘোষণা করে এখন এসে ডক্টর মাইনকার চিপায় পড়ছে যাকে বলে মাইনকার চিপা আর এই মাইনকার চিপা খুবই ভয়ঙ্কর এবং পশ্চিমা দেশগুলা আর সহায়তা ডক্টর এই পর্যন্ত পাঁচই আগস্ট কিংবা আটই আগস্টের পর থেকে যত করে স্টেপ তিনি নিয়ে আসছে মানে দেখবেন যে বুক ফলিয়ে কাপ আপনার উঁচু করে সিনা টান টান করে বড় বয়স একটা ইয়াং এর নিয়ে তিনি চলাফেরা করছে কিন্তু এখন কিন্তু তিনি পোতাই গেছে তিনি তার বয়সের ভারটা বুঝতে পারছে তিনি তার নোবেল বিজয়ী দিয়ে যে কিছু অর্জন করা সম্ভব না বা পসিবল না এজ আ ক্ষুদ্র ঋণ আর দেশ পরিচালনা করা দেশের মানুষের দেখতে নেওয়া যে এক জিনিসটা সেটা তিনি অলমোস্ট বুঝে গেছে ইভেন জানা নাকি ডক্টর ইউনুসকে চায় দেখবেন যে এক মানুষ তারা বলতেছে যে চীনের সাথে খুব ভালো সম্পর্ক রাখবে অন্তর্বর্তীকালে সরকার আমাদেরকে ফাজা দিবে পারমাণবিক বোমা দিবে এটা দিবে দেখেন ডক্টর ইউনুসকে আপনি ঠিক আছে বলেন যে বাংলাদেশটা আপনার পৃথিবী জুড়ে শুধু আমেরিকা না পশ্চিমা দেশগুলা দিবেন না সমস্ত দেশগুলোতে ডক্টর ইউনুসকে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিবে ঠিক আছে তারপরও কি বলে এই চীনের পক্ষে যান বা চীনের সাথে কাজ করেন আর বাপের কসম ডক্টর ইউনুস জীবনও যাইব না অরে বাংলাদেশের মানুষ সবাই যদি হাত পা ধরে বসে থাকেন তারপরও ডক্টর ইউনুস যাবে না কেন যাবে না জানেন কারণ পশ্চিমা দেশগুলো বেজার হবে ডক্টর ইউনুসের প্রতি আর ডক্টর ইউনুস সেটা তিনি চান না বুঝেন সেটা তিনি চান না শোনেন ডক্টর ইউনুস পশ্চিমা দেশগুলা কখনোই আপনার ই করবে না নারাজ করবে না আর চীনের সাথে কখনো যাবেও না কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু ঠিকই করা গেছে আর এর জন্যই আওয়ামী লীগ সরকারের এগেনস্টে পশ্চিমা দেশগুলা লাগছিল আর এই ট্রাম্প কার্ড হয়ে খেলতে না কর কিংবা ইউনুসের যে বন্ধু বান্ধব ব্রাইডেন প্রশাসন বুঝতে পারছেন কিন্তু এখন পশ্চিমা দেশগুলা বুঝতে পারতেছে যে একে দিয়ে হবে না একে দিয়ে হবে না মোর দেন বড় ধরনের স্বপ্নপতনই মনে হয় এক বছর এখনো হয়নি এগারো মাস চলছে সেই এগারো মাসের মাথাতে এসেই বোধ স্বপ্নগুলো একে একে ধুলিশ হয়ে যাচ্ছে যে স্বপ্ন তারা দেখেছিল যে স্বপ্ন আমরা দেখেছিলাম সেই স্বপ্নে একা কালো ভ্রমর আঘাত করেছে স্বপ্নে কালো মেঘ জমেছে এবং সেই মেঘ চতুর্দিকে অন্ধকার করে দিচ্ছে বলছি বৈষম্য বিরোধী আন্দোলনের কথা এক বছর এখনো হয়নি এগারো মাস চলছে এরই মাঝে বৈষম্য বিরোধী আন্দোলনে একেবারে চূড়ান্ত ফাটল আমরা দেখলাম বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছিলেন উমামা ফাতেমা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে বিরোধী আন্দোলনের নেতাদের এবং এনসিপি নেতাদের এবং এই এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যাপারে তারা হস্তক্ষেপ করছে সরকার থেকে হস্তক্ষেপ করছে সরকারের উপদেষ্টারা হস্তক্ষেপ করছে এরকম নানা ইঙ্গিত দিয়ে এক ধরনের যে পরিবেশ তৈরি করলেন তাতে বৈষম্য বিরোধী আন্দোলনের ভেতরে আদতে যে নীতির কিছু হচ্ছে না নতুন বাংলাদেশ বিনির্মাণের কিছু হচ্ছে না ওই পুরনো ধারাতেই চলছে নিজেদের খেলা চলছে সেই ব্যাপারগুলো সামনে নিয়ে আসলেন তাহলে কি আমাদের স্বপ্ন এক বছর না হতেই শেষ সে আলোচনায় করবে এই ভিডিওতে বলছিলাম উমামা ফাতেমার কথা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বহু মানুষের স্বপ্ন নষ্ট করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন অভিযোগ করেছেন সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেই মন্তব্য করেই ফেসবুকে একটা মারাত্মক বড় একটা পোস্ট দিয়েছেন সেখানেই কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা যে আন্দোলন নজিরবিহীনভাবে সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছিল সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দু হাজার পাঁচ সালের পাঁচ আগস্ট অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বৈষম্য ও নিপীড়নহীন নতুন এক গণতান্ত্রিক বাংলাদেশ কর্তৃত্ববাদ দখল দুর্নীতি মানবাধিকারের প্রতিশ্রুতি ছিল প্রতিশ্রুতি ছিল সেই অভ্যুত্থানের নেতাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে তরুণ প্রজন্মদের জেদ ও স্বপ্নকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সেই প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম আজকে একেবারে নীতিহীনতার চরম শিখরে উঠে গেছে তেমনটাই বলেছেন উমা ফাতেমা যেসব পয়েন্টে তিনি কথা বললেন গণমাধ্যমও স্পেসিফিক করেছে সেই পয়েন্টগুলো সেগুলো নিয়েই কথা বলছি তিনি বলেছেন নেতৃত্ব অনিয়ম ও দলীয় হস্তক্ষেপের প্রসঙ্গ আর সেখানে বলেছেন যে সংগঠনের নেতৃত্ব নির্বাচন ছিল একপক্ষীয় ও রাজনৈতিক প্রভাবিত আর দু হাজার পঁচিশ সালের জুনে অনুষ্ঠিত কেন্দ্রীয় কাউন্সিলে অংশ নেওয়া অধিকাংশ ভোটার নাকি একটি রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট অনেক যোগ্য কর্মী প্রার্থী হওয়ার সুযোগ পাননি এমনকি যারা ভোটে অংশ নেননি তারাও পরে কাউন্সিলের সদস্য হয়ে গেছেন অর্থাৎ সর্বশেষ যে ভোট হয়েছে সেখানেও দুর্নীতি হয়েছে তেমনটা তিনি বলেছেন মুখপাত্র হলেও মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে পেজ সেটা তার নিয়ন্ত্রণে ছিল না এমনটা বলেছেন বলেছেন একজন মুখপাত্র হিসেবে সংগঠনের অফিসিয়াল ফেসবুক পেজ ব্যবহারের অধিকার থাকা উচিত অথচ তার অভিযোগ তাকে এক্সেস দেওয়া হয়নি বরং সেই পেজ থেকেই তার বিরুদ্ধে পোস্ট করা হয় অর্থাৎ একদিকে তাকে সংগঠনের মুখপাত্র বলা হলে অন্যদিকে তাকে জনসম্মুখে বিব্রত করা হয়েছে যা নেতৃত্বের দ্বিচারিতা ও প্রতিহিংসার ইঙ্গিত দেয় বলে তিনি বলেছেন অভ্যন্তরীণ ভাঙ্গন এবং কলঙ্ক লেপনের কথাও তিনি বলেছেন বলেছেন একসময় সহযোদ্ধারায় জুনিয়রদের ব্যবহার করে তার বিরুদ্ধে অপপ্রচার চালান তিনি লেখেন তিনি এটাও লিখেছেন যে যে মানুষগুলোর সঙ্গে আমি মিছিল করেছি তারাই পরিকল্পিতভাবে আমার বিরুদ্ধে স্মেয়ার ক্যাম্পেইন চালিয়েছে এ থেকে বোঝা যায় প্ল্যাটফর্মে সহমতের রাজনীতি নয় বরং ব্যক্তিকেন্দ্রিক বলয়ের আধিপত্য বিস্তার করা হয়েছে আদর্শচ্যুতি ও সুবিধাবাদ উমাতে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে এই প্ল্যাটফর্মে এখন টিস্যু পেপারের মতো মানুষকে ব্যবহার করে তিনি অভিযোগ করেছেন ক্ষমতার নিকটবর্তী হতেই অনেক নেতা রাজনৈতিক সুবিধা নিতে মরিয়া হয়ে উঠেছেন একসময় যারা জুলাই অভ্যুত্থান সংস্কার শহীদ কিংবা আহতদের নিয়ে কথা বলেছেন তারাই পরে দলীয় হাইকমান্ডের প্রতি আনুগত্য দেখাতে শুরু করেছেন দলীয় হাইকমান্ড বলতে এনসিপির প্রসঙ্গ তিনি বলেছেন দলীয় লেজুরবৃত্তি না মানায় তার চাপ এসেছে তেমনটাই বলেছেন অর্থাৎ এনসিপির লেজুর বৃত্তি না করায় তার উপরে চাপ দেওয়া হয়েছে তিনি লিখেছেন আমি যদি স্বাধীনভাবে কাজ করতাম অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়তো তাই অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় তার মানে প্ল্যাটফর্মটি কি আদর্শিক নয় বরং রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ যোগ্য রাখতে চেয়েছে একাধিক শক্তি অর্থাৎ এই প্ল্যাটফর্মটাকে এনসিপির আজ্ঞাবাহ হিসেবে ব্যবহার করতে চাওয়া হয়েছে বদ্ধ জলাশয় এবং পোকার মতো এমন তুলনা করেছেন এই সংগঠনকে বলেছেন যে মার্চ এপ্রিল মাসে প্ল্যাটফর্মের অভ্যন্তরীণ অবস্থার বর্ণনায় তিনি বলেছেন এটি বদ্ধ জলাশয় যেখানে পচন ছড়িয়ে পড়েছে তিনি আরো বলেছেন এটি এমন একটি পরিবেশ যেখানে পোকার মতো সুবিধাবাদীরা সবকিছু খেয়ে ফেলেছে ভয়াবহ ব্যাপারগুলো তুলে তুলে নিয়েছেন ভাঙনের ইঙ্গিত দিয়েছেন এবং ভবিষ্যৎটা যে আত্মবিশ্বাসহীন তেমনটা বলেছেন বলেছেন সেই যে ভোট হয়েছে সর্বশেষ ভোট পত্রিকা যেটা বলছে উমা ফাতেমা কেবল সংগঠন থেকে পদত্যাগ করেননি তিনি সেই কাউন্সিলের ভোটও প্রত্যাখ্যান করেছেন এর মাধ্যমে তিনি একটা স্পষ্ট বার্তা দিয়েছেন বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের ওপর তার কোনো আস্থা নেই উমা ফাতেমা বলেছেন যারা অভ্যুত্থানকে বাজার দরে কেনা বেচা করেছে আমি তাদের কখনো ক্ষমা করব না অর্থাৎ এখানে একেবারে খুব স্পষ্ট হয়েছে এবং তাকে বাজার দরে পরিণত করা হয়েছে এমন কথাও বলা হয়েছে স্বপ্ন ভেঙে পড়েছে এমন কথাও তিনি বলেছেন বলেছেন বহু মানুষের স্বপ্ন নষ্ট করেছে তারা তখন সেটিকে কেবল ক্ষোভ নয় বরং একটি রাজনৈতিক এবং সামাজিক ব্যর্থতার দলিল হিসেবেই তিনি দেখতে চেয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি আদর্শিকভাবে ভেঙে পড়ল নাকি এটি এখনও আত্মসমালোচনার মধ্যে নিজেদের গন্তব্য পুনরুদ্ধার করতে পারে এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময় দেবে কিন্তু বৈষম্য আন্দোলনের নতুন নেতার নতুন যে কাউন্সিল হয়েছে সেই ভোটকে প্রশ্ন করেছেন প্রশ্ন হিসেবে সামনে এনেছেন অর্থাৎ সেই ভোটও সুষ্ঠু ভোট হয়নি সেখানে রিফাত রশিদকে আমরা নেতা হিসেবে দেখেছি এবং বৈষম্য আন্দোলনে আন্দোলনের তারাই টিকে রয়েছে যারা এনসিপির নেতাদের আজ্ঞাবহ এবং বৈষম্য আন্দোলনের এর আগে যারা নেতৃত্ব দিচ্ছিল অর্থাৎ হাসনাত আবদুল্লাহারা তাদের কথা অনুযায়ী এই প্ল্যাটফর্ম চলে তাদের আজ্ঞাবহ হিসেবে এই প্ল্যাটফর্ম চলে এই প্ল্যাটফর্ম থেকে শুধুমাত্র সুবিধা আদায় কে কত কামাই করতে পারবে কে কিভাবে সুবিধা আদায় করতে পারবে কে কার চাইতে বড়ো হবে কে কিভাবে মুনাফা লাভ করতে পারবে সেই ধান্দায় হয় আদতে সমাজের মানুষের এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন সেই স্বপ্ন কিছুই পূরণ হয় না কোনো অগ্রগতি হয়নি এবং এগারো মাস যাওয়ার পরে সেই ব্যর্থতার স্পষ্ট চিত্র উমামা ফাতেমা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে দিলেন এবং বলে দিলেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যতটা না দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দল কিংবা দেশের জনগণ নিয়ন্ত্রণ করে থাকেন তার থেকে দ্বিগুণ বা তিনগুণ বেশি নিয়ন্ত্রণ করা হয় বা হস্তক্ষেপ করা হয় আন্তর্জাতিক রাজনীতির দ্বারা এবং আন্তর্জাতিক মহলে যারা মূল হিসাবে কাজ করছেন বর্তমান সময়ে তারা কিন্তু এই বাংলাদেশের ভূ রাজনৈতিক যে অবস্থান রয়েছে সেই অবস্থানটাকে খুবই গুরুত্ব সহকারে দেখে থাকেন এবং ভূ রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট কিন্তু পরিবর্তন করার জন্য আন্তর্জাতিক মোডলেরা বিভিন্ন ভাবে বিভিন্ন সময়ে চেষ্টা চালিয়েছেন এবং এই চেষ্টার প্রভাবে বাংলাদেশে দীর্ঘদিনে যারা শাসন ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ তাদেরও কিন্তু পতন নিশ্চিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে এখানে আমেরিকার প্রভাব সব থেকে বেশি রয়েছে আবার চীনেরও যে একদমই প্রভাব নেই তাও কিন্তু করা যায় না একই সাথে ভারতেরও এখানে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে সুতরাং আমেরিকার সাথে ভারত জড়িত থাকবে এটি স্বাভাবিক তবে এই যে আন্তর্জাতিক ভূ এই আন্তর্জাতিক ভূ কেন্দ্র করে যেমন আন্তর্জাতিক মহলে বিভিন্ন ধরনের প্রেক্ষাপট তৈরি হয় ঠিক একইভাবে ক্ষমতার সরকার এই আন্তর্জাতিক রাজনীতি সমূহ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে ছিল এখানে আন্তর্জাতিক রাজনীতির মূরল হিসাবে এই দক্ষিণ এশিয়ার মধ্যে আধিপত্য যে দেশটি বিস্তার করতে চায় বা যে দেশের নিয়ন্ত্রণ সবথেকে বেশি থাকে সেটি হচ্ছে আমেরিকা এবং আমেরিকার বিভিন্ন চাহিদা সমূহ অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা পূরণ হতেও দেখেছি কিংবা পূরণের কাছাকাছি অবস্থায় চলে যেত আমরা দেখেছি যদিও বাংলাদেশের সাধারণ জনগণ এবং হ্যাঁ বাংলাদেশের যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো হয়তো বা এতটাও নিয়ন্ত্রণ করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার অথবা সেই মূল রাষ্ট্র যার প্রভাবে এমন অনেক সিদ্ধান্ত থেকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ফিরে এসেছে বিশেষ করে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপে এবং দেশের সাধারণ জনগণের হস্তক্ষেপে কিন্তু আমেরিকার অনেক প্রস্তাবে অন্তর্বর্তীকালীন সরকার রাজি হয়নি তবে অদূর ভবিষ্যতে আসলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সে সকল প্রস্তাবনা বা তাদের সেই ইচ্ছা সমূহ সফল করতে পারবে কিনা এই বিষয়টি নিয়ে বর্তমানে রাজনৈতিক মহল অনেক বেশি চিন্তিত রয়েছে তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আন্তর্জাতিক মহল সমূহের যেভাবে বিরোধ বাড়ছে বা আন্তর্জাতিক মহল প্রথম দিকে অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে সমর্থন দিয়ে আসছিল বর্তমান সময় কিন্তু আন্তর্জাতিক সেই মূলেরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেভাবে সমর্থন দিচ্ছে না এবং এই বিষয়টিকে অনেকেই কিন্তু ধরে নিচ্ছেন যে আন্তর্জাতিক মহল যে সুযোগ সুবিধা সমূহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে চাচ্ছিল সেই সকল সুযোগ সুবিধা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পায়নি যার কারণে তাদের যে একটি হস্তক্ষেপ ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর বা তাদের যে একটি নিয়ন্ত্রণ ছিল সাহায্য সহযোগিতা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই নিয়ন্ত্রণ কিংবা সাহায্য সহযোগিতা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সরিয়ে নিয়েছে যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের কোনো সমর্থন পাচ্ছে না এবং বাংলাদেশের যে গতানুগতিক রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাচ্ছে এই বিষয়টি বলার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে তবে এর পূর্বে আরেকটি বিষয়ে বলে নিচ্ছি সেটি হচ্ছে এই যে বললাম অন্তর্বর্তীকালীন সরকারের উপর হস্তক্ষেপ ছিল মূলত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর আমরা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা লক্ষ্য করেছি এবং সেই প্রচার প্রচারণার ধরন এরকম ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দশ বছর দেখতে চাই কিংবা অন্তর্বর্তীকালীন সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি নির্বাচন প্রধান উপদেষ্টা ওনাকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই মূলত তখন পর্যন্ত আন্তর্জাতিক মহলে সাহায্য সহযোগিতা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ছিল এবং তখন সবাই চেয়েছিল যে এই সাহায্য সহযোগিতাকে কাজে লাগে অর্থাৎ যারা অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক তারা এই সাহায্য কাজে সরকারের ক্ষমতাকে যতটুকু দীর্ঘায়ন করা যায় ততটুকু করে নিয়ে কিন্তু পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকার আমি যেভাবে বললাম যে আন্তর্জাতিক মহলকে যে সকল সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল সেগুলো দিতে অপরাগ হয়ে যায় তখন আন্তর্জাতিক মল তাদের কাছ থেকে সে সকল সুযোগ সুবিধা সরিয়ে নেয় এবং সেই সুযোগ সুবিধা সরানোর কারণে কিন্তু বর্তমান সময়ে এই বিষয়টি এখনো লক্ষ্য করা যায় না বা এই প্রচার প্রচারণা কিন্তু লক্ষ্য করা যায় না যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও কিন্তু প্রথম দিকে নির্বাচন বিষয়ে যে একটি অবস্থায় ছিল বা নির্বাচন দেওয়ার পেছনে অন্তর্বর্তীকালীন সরকারের খুব একটা ইচ্ছা ছিল না বলেও কিন্তু আমরা লক্ষ্য করেছি তবে এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়ে অনেকটাই মাথা বেঁধে মাঠে নেমেছে ইতিমধ্যে নির্বাচনের সময়সীমাও কিন্তু বেঁধে দিয়েছে নির্বাচন কমিশনের সাথে হচ্ছে হয়তোবা অতি দ্রুত নির্বাচনের যে একটি রোডম্যাপ রয়েছে সেই বিষয়টি আমরা জানতে তবে মূল প্রসঙ্গ পারবো যে আন্তর্জাতিক রাজনীতি রাজনীতি এই আন্তর্জাতিক আন্তর্জাতিক কিংবা যে মহলের সাপোর্ট সেই সাপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন নেই এরই ধারাবাহিকতায় আমরা সম্প্রতি লক্ষ্য করেছি বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন কিংবা পররাষ্ট্র যে দপ্তর রয়েছে সেই দপ্তর থেকে কিন্তু একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশে বর্তমানে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে বা সাম্প্রদায়িক যে সহিংসতার বিষয়গুলো আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে আলোচিত হচ্ছে সেই সকল বিষয়বস্তু সম্পূর্ণ ভিত্তিহীন ডক্টর ইনুসের রিসেট বাটন শেষ কোথায় বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের আর কতগুলো চিহ্ন মুছে ফেললে থামবেন ইনুস ও তার বাহিনী এমন প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে ঢাকার বিজয় সরণিতে মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গনে সাতটি দেয়াল গুড়িয়ে দেওয়ার এমন তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে নেট দুনিয়াতে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ সহ বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিভিন্ন অধ্যায়ের এই স্মারক গুড়িয়ে দেয়ায় ক্ষুব্ধ মানুষ করে আবার সেই প্রশ্ন উঠেছে মুক্তিযুদ্ধের উপর কেন এত ক্ষোভ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের চব্বিশের কথা বলে একাত্তরকে মুছে দিতে তৎপর গোষ্ঠীর আসল উদ্দেশ্য কি দ্বিতীয় স্বাধীনতার নামে অরাজকতার পেছনে মূল কারিগর কারা কারা একের পর এক বুনে যাচ্ছেন ধ্বংসের নকশা চলুন যাওয়া যাক বিশ্লেষণে রাজধানী বিজয় সরণিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হয় পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন এবার সেই ভাস্কর্যকে ঘিরে থাকা মোরাল সংগলিত ষাটটি দেয়ালও ভেঙে ফেলেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বা ডিএনসিসি মৃত্যুঞ্জয় প্রাঙ্গন নামে এই মুরালের জায়গাটিকে উন্মুক্ত স্থান করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন তবে এরই মধ্যে সেখানে গণমিনার নির্মাণ করার ঘোষণাও দেওয়া হয়েছে বিজয় স্বর্ণের মৃত্যুঞ্জয় প্রাঙ্গন বঙ্গবন্ধুর ভাস্কর্য এবং এই ভাস্কর্যকে ঘিরে মুরালযুক্ত যুক্ত দেয়াল নির্মিত হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর পরিকল্পনা ও তত্ত্বাবধানে দুই সালের দশই নভেম্বর এই প্রাঙ্গন উদ্বোধন করেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই দিন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিএল এর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল জাতির পিতার ভাস্কর্যটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মাণ এবং দুই সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর বিজয় দিবসের প্যারেডে প্রদর্শিত হয়েছিল প্রধানমন্ত্রী ভাস্কর্যটির ভৌসী প্রশংসা করেন এবং সেনা প্রধানকে ভাস্কর্যটি বিজয় স্মরণিতে স্থাপনের নির্দেশনা দেন এর পরিপ্রেক্ষিতে সেনা প্রধানের পরিকল্পনা ও দিক নির্দেশনা দীর্ঘ পাঁচ মাসের অক্লান্ত ও নিরালস পরিশ্রমে বঙ্গবন্ধুর ভাস্কর্যটি বিজয় সরণীতে মৃত্যুঞ্জয় প্রাঙ্গনে স্থাপন করা হয় মৃত্যুঞ্জয় প্রাঙ্গন সম্পর্কে আইএসপি বিজ্ঞপ্তিতে বলা হয় এটি স্বাধীনতা কামী জনগণের হৃদস্পন্দন ও স্বাধীনতার সংগ্রামের প্রেরণা স্থাপত্যটির সাতটি প্রাচীর আমাদের স্বাধীনতা সংগ্রামের আলোকিত সাতটি আন্দোলন তথা উনিশশো সালের ভাষা আন্দোলন উনিশশো সালের যুক্ত নির্বাচন উনিশশো সালের শাসনতন্ত্র আন্দোলন উনিশশো সালের শিক্ষা আন্দোলন উনিশশো সালের ছয় দফা আন্দোলন উনিশশো উনসত্তরের গণবুত্থান এবং উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি এছাড়া সাতটি প্রাচীর দীর্ঘ সংগ্রামের মাধ্যমে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে নির্দেশ করে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও বাঙালির স্বাধীনতার সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করবে এবং নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস সম্পর্কে সচেতন করবে দর্শক সরাসরি তত্ত্বাবধানে মৃত্যুঞ্জয় প্রাঙ্গনে বসানো হয়েছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য ঠিক এগারো মাসের মাথায় সেটি ঘুরিয়ে দেওয়া হয় সেনাবাহিনীর সদস্যদের সামনে সে সময় একাধিক ভিডিওতে দেখা যায় সাজোয়া জানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছিল সেনা সদস্যরা আবার ভাস্কর্য ঘুরিয়ে দেয়ার আরো এগারো মাস পর সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো গোটা প্রাঙ্গন এবারের ভাঙার কাজটি চলেছে নির্বিবাদে সেনাবাহিনীর তৈরি করা একটি স্থাপনার সুরক্ষা দিতে বাহিনীর কোনো পদক্ষেপ দেখা যায়নি এমন কি যে আইএসপিআর মাত্র আড়াই বছর আগে গর্বিত বিবৃতি দিয়েছিল তাদেরও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি দর্শক সাতাশে জুন সকাল থেকে মৃত্যুঞ্জয় প্রাঙ্গন ভাঙার কাজ শুরু হয় এই ঘটনাকে কেন্দ্র করে দিন ভর সামাজিক মাধ্যমে তীব্র এই স্থাপনাটি ভেঙে ফেলার ঘটনায় অনেকেই ক্ষোভ প্রকাশ করেন কেউ কেউ একে ইতিহাস মুছে ফেলার প্রয়াস বলেও মন্তব্য করেন ঘটনার একদিন পর তীব্র প্রতিবাদ ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে বাহান্ন নাগরিক এই কাজের জন্য প্রাথমিকভাবে দায় পড়ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপর ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ দাবি করছেন আগের ভাস্কর্যটি ভেঙে ফেলায় জায়গাটি অবোছালো অবস্থায় ছিল দর্শক লক্ষ্য করুন সারা ঢাকা শহরে নোংরা গিজ গিজ করলেও জনাব এজাজ পরিষ্কারের জন্য খুঁজে পেলেন এই স্থানটিকে কি নিউজকে তিনি বলেছেন মূল ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়েছে সেদিনের আক্রমণের কারণে বাকি যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে এটা এভাবে ফেলে রেখে কোনো লাভ নাই সেখানে নতুন কিছু যদি করা যায় সেজন্য তারা আগে সেখানে জায়গাটা পরিষ্কার করছেন যদি দেখেন যে ডক্টর ইউনোস কোন একটা প্রোগ্রামে গিয়েছে বাংলাদেশের এবং সেখানে তাকে এরকম জুতার মালা পরানো হলো তাহলে বিষয়টা কেমন মানে কেমন সিচুয়েশান হবে চিন্তা করেন তো মানে আমরা কখনো এটা প্রত্যাশা করি না তারপর আপনি যদি চিন্তা করেন তাহলে কেমন হবে যদি আমরা দেখি যে আসিফ নজরুলের মতো যে একজন প্রফেসর একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাকে এরকম মব সৃষ্টি করে মাথা ন্যাড়া করে দেওয়া হলো এবং আলকাটলা দিয়ে ঘুরানো হলো তাহলে বিষয়টা কেমন হবে কিংবা ধরেন যে এই যে আপনার এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে তাকে যদি এভাবে ধরেন মব সৃষ্টি করে জুতা মালা পরিয়ে হাঁটানো হয় কেমন হবে তো এই বিষয়গুলো তো হইতে পারে তারা এখন যে সিস্টেমটা তৈরি করছে এই সিস্টেমটা তো তাদের উপরও অ্যাপ্লাই হইতে পারে তাই না দেখেন আওয়ামী লীগের সময় যে অপরাধগুলো হয়েছে সেগুলো আপনারা যদি চান আইনের মাধ্যমে যদি বিচার করতে চান সেটা ভিন্ন কথা কিন্তু আপনারা যে স্ট্র্যাটেজি তৈরি করছেন সেটা কিন্তু আপনাদের জন্য চরম অপমানজনক স্ট্র্যাটেজি হবে আজকে একজন সাবেক নির্বাচন কমিশনারকে মানে আপনাদের এই মবে সৃষ্টি করে তাকে জুতার মালা পরিয়ে সেটা আবার সোশ্যাল মিডিয়াতে প্রচার করলেন সেখানে আপনাদের পুলিশ উপস্থিত ছিল আপনাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত ছিল আপনারা কি করলেন আপনারা শুধু একটা ফেসবুক স্টেটমেন্ট দিয়ে দায় সারা হলেন ওই মব সৃষ্টিকারীদেরকে কোনো গ্রেপ্তার করলেন না আপনারা কোনো স্ট্রং মেসেজ দিলেন না তার মানে হলো আপনারা নিজেরাই এটা করাচ্ছেন এবং আপনাদের যেই এবং আপনাদের সেই পার্টি অর্থাৎ এনসিপি তারাই যে মবের আবিষ্কার হোক বুলডোজারের আবিষ্কার তাদের নেতাদের কি হবে একবার চিন্তা করেন বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি তো এখানেই শেষ না বাংলাদেশ তো এখনই শেষ না নেয়ার পিছু আর কেউ ক্ষমতা আসবে না সেটা কি আপনারা ভেবে রাখছেন যে আপনারাই ক্ষমতায় যাবেন আর কেউ আসবে না দুই বছর পাঁচ বছর দশ বছর পনেরো বছর এই সব কিছু তো ডকুমেন্টেড থাকবে তখন আপনাদের কি অবস্থা হবে চিন্তা করেন তো আমাদের সেনাবাহিনী বলেছে যে বিরুদ্ধে তারা নাকি মানে স্ট্রং পদক্ষেপ নেবে কিন্তু আজ আমরা কি দেখছি আমরা দেখছি যে মানে সবাই চুপ এরকম একজন দলের নির্বাচন কমিশনার সে যদি কোনো অপরাধ করে থাকে তার বিরুদ্ধে আপনারা মামলা করেছেন পুলিশ সে অনুযায়ী পদক্ষেপ নেবে কিন্তু বিএনপি এনসিপি সেই দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে দর্শক শ্রোতা এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের বিষয়ে কথা হয় সমন্বয় উপদেষ্টাদের বিষয়ে কথা হয় এখানে যে গত রাতের মধ্যে প্রেস সচিব শফিকুল আলমের কে যে একটা এক প্রকার সমন্বয় একটা যে গেরাও করে তুলেছিল সেটা নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে দর্শক শ্রোতা দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী অনেকে যে অনেক কথা বলে অনেকে আবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে গাছ ডক্টর ইউনুস আমাদের দেশে ভালো কাজ করার জন্য তিনি এসেছিলেন এবং তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণ দিয়ে চেষ্টা করেন এক লোক বলে যে আমাদের দেশ নাকি এগুচ্ছে না বা আমাদের দেশ নাকি পিছিয়ে রয়েছে দর্শক শ্রোতা এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমতপোষণ করেন এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর হে তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ